জয়গুরু। ভারতের আনন্দবাজার পত্রিকার সম্পাদক চপলাকান্ত ভট্টাচার্য মহাশয় শ্রী শ্রী ঠাকুরের দর্শন করার জন্য গেলেন। ঠাকুরের সঙ্গে দর্শন পর্বে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছেন। আলোচনার এক পর্যায়ে ঠাকুরকে প্রশ্ন করছেন যে ঠাকুর, আপনার এই আশ্রম সৎসঙ্গ আশ্রমে এইখানে অনেক লোককে আপনি সেবা দিয়ে যাচ্ছেন, অন্ন, চিকিৎসা এবং কি বাসস্থানের সেবা দিয়ে যাচ্ছেন, এইগুলো আপনি পেপার পত্রিকায় দিতে পারেন, পরোপকার করছেন, এগুলো আপনি পেপার পত্রিকায় আমার দিয়ে দিতে পারেন। ঠাকুর বলছে পরই পাই না আর পরোপকার। ঠাকুর বুঝালেন যে সব আমার আপনজন, পরই পাই না আর করবো আমি পরোপকার, এ কেমন কথা। এবার ঠাকুর চপলাকান্ত ভট্টাচার্য মহাশয়কে জিজ্ঞাসা করলেন যে দাদা, আপনি আপনার পিতার, মাতার, ভাই এবং স্ত্রী পুত্র এদের আহারাদি এবং কি চিকিৎসা সেবা, বাসস্থানের সেবা দিয়ে যান? হ্যাঁ দেই তো। বলে আপনার পত্রিকায় এগুলা কি আপনি হ্যাঁ তুলে ধরেন? বলে না তো ঠাকুর, এগুলা তো সব পিতা মাতা, স্ত্রী পুত্র ভাই, এগুলা সব তো আমার আপনজন, এগুলা বাড়ির কথা আর কারে কই, কি আর পেপার পত্রিকায় দেওয়ার জিনিস? এইবার ঠাকুর বললেন যেগুলো আপনার আপনজন, পিতা মাতা স্ত্রী পুত্র বলে আপনি পেপার পত্রিকা দেন না, আপন মনে করেন, ঠিক তেমনই করে আশ্রমে যারা ভক্ত স্বজনেরা আমার আসে প্রতি প্রত্যেকেই আমার আপনজন। তাহলে আপনজনের কথা কাকে জানান দেবেন বলেন দাদা? ঠাকুরের এই কথায় চপলাকান্ত ভট্টাচার্য মহাশয় বুঝলেন যে ঠাকুর সকলকে, ভক্ত থেকে শুরু করে যারাই ঠাকুরের শরণাপন্ন সান্নিধ্যে আসেন সকলকে আপন মনে করেন। ঠাকুর বাণী দিলেন, সমস্ত জগৎটাকে প্রেম সূত্রে বাঁধবার জন্যে নতুন নয় পুরাতন নয়, বহুবার এসেছি আবার আমি। ঠাকুর বললেন যে সমস্ত জগৎটাকে প্রেম সূত্রে বাঁধবার জন্য নতুন নয় পুরাতন নয়, আবার আমি, মানে আবার ঠাকুর আসলেন প্রেমের বাণী নিয়ে, প্রেমের ভালোবাসার নেম এন্ড লাভ আর কনকিউয়ার।
are everything in the world. নাম এবং প্রেম সব কিছুকেই জয় করতে পারে। প্রেমের ভাবধারায় ভালোবাসার শিক্ষায় শিক্ষিত হতে হবে, কারণ প্রেমেই পারে সবকিছু জয়লাভের একটা হম একটা মাধ্যম তৈরি হতে। কারণ কারো কাছ থেকে কিছু যদি পাওয়ার থাকে বা নেওয়ার থাকে, তাহলে তখনই আপনি পেতে পারেন যখন ওই ব্যক্তিটাকে আপনি দিতে পেরেছেন, তাহলেই পাওয়া সম্ভব। ঠাকুর তাই বাণী দিলেন, বললেন, দিতে যে পারে না পাওয়া তার ঘটে না। হ্যাঁ, ওই সব দেওয়ার জন্যই উদ্গ্রীব থাকতে হবে। হুম, পেতে চাস তো দিতে থাকিস, যেখানে যে অবস্থায় পারিস। শুধু ভক্ত স্বজন দাদা মায়েরা, আজকে এতটুকুই আলোচনা। সকলকে ইষ্ট পথে ধাবিত হওয়ার প্রেরণা জাগিয়ে জীবনে চলার পথে মঙ্গল হয়ে উঠেন, জীবন আপনাদের ধন্য হয়ে উঠুক, ঋদ্ধি বৃদ্ধি লাভ হোক, এই প্রত্যাশা প্রার্থনায় সবার সবাইকে আনন্দিত। জয় গুরু সমাজ।